মাছ ছাড়া সম্পূর্ণ মাছের নিরামিষ, যার প্লেটে দিবেন সেই বুঝতে পারবে না যেটা মাছ না অন্য কিছু। যেদিন ঘরে মাছ না থাকবে বাচ্চাদের এভাবে বানিয়ে দিতে পারেন। বাচ্চারা তো দেখে বুঝতেই পারবে না, সাথে খেয়েও বুঝতে পারবে না যেটা মাছ না অন্য কিছু। খেতে কিন্তু অসম্ভব মজা হয়। রাজকীয়ভাবে আজকে রেসিপিটি করেছি, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। এখানে আমি দুটি কাঁচা কলা নিয়েছি, তারপর কাঁচা কলার উপরে বোটার অংশ আর নিচের অংশটাকে কেটে ফেলে দিয়ে এভাবে টুকরো করে নিয়েছি। আর নিয়েছি দুইটা আলু, আলু দুইটাকেও এভাবে টুকরো করে নিচ্ছি। তারপর ধুয়ে ক্লিন করে নেওয়ার পরে একটি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানিও দিয়ে দিলাম। এখন হচ্ছে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। একটা পেস্ট করা মশলা বানিয়ে নেব, সেজন্য একটি টমেটো এভাবে কিউব করে কেটে দিয়ে দিলাম, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে বাদাম, আর এখন দিয়ে দিচ্ছি কয়েক টুকরা আদা আর তিনটা হচ্ছে শুকনো মরিচ। এখন এগুলোকে ব্লেন্ডার করে নেব। আর এদিকে আমার কিন্তু কলা আর আলুটা সেদ্ধ হয়ে গেছে, তো এখন হচ্ছে নামিয়ে পানিগুলো ঝরিয়ে নেব। তারপর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে তারপর এখন হচ্ছে আমি এটাকে ভালো মতো ম্যাশ করে নিচ্ছি এটা কাঁটা চামচের সাহায্যে। তবে আপনারা চাইলে আলু ম্যাশার অথবা হাত দিয়েও কাজটা করতে পারবেন, তবে দানা যাতে না থাকে সেভাবে ম্যাশ করে নেবেন। তো ম্যাশ করা হয়ে গেলে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়া আর হাফ চামচের মতো দিয়ে দিলাম মরিচ গুঁড়া, হাফ চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়েছি সামান্য পরিমাণে। 3 টেবিল চামচ বেসন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ কর্নফ্লাওয়ার। এখন হাত দিয়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। মেখে নেওয়া হয়ে গেলে সবগুলো একই রকমভাবে ভাগ করে নেব। আর এভাবে যদি ভাগ করে নেওয়া হয় তাহলে মাছের সাইজগুলো সব একই রকম হবে, তাই এভাবে হচ্ছে গোল গোল করে ভাগ করে নেবেন, তাহলে কিন্তু মাছগুলো দেখতেও খুব ভালো লাগবে। এখন হচ্ছে হাতে তেল মেখে নিয়েছি, তারপর হচ্ছে একটা দলা নিয়ে এভাবে মাছের শেপ করে দিয়ে দিচ্ছি। দেখিয়ে বুঝে নিতে হবে আমি কিভাবে করেছি। আর এই কাজটা করতে কিন্তু খুবই ইজি আর করতে কিন্তু খুবই ভালো লাগে। আর একটাও করে দেখাচ্ছি, এ পর্যায়ে কিন্তু আমি হাতে পানি লাগিয়ে নিয়েছি, এটা করতেও অনেক সহজ হয়। তো এভাবেই হচ্ছে আমি মাছের সবগুলো পিস বানিয়ে নিয়েছি। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা যখন পুরোপুরি গরম হয়ে গেছে তখন মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। আর এভাবে দেওয়ার পরে হচ্ছে কিছুক্ষণ পর উল্টিয়ে পাল্টিয়ে এভাবে ভেজে নেব। একবার যখন হয়ে যাবে আর এক পাশ উল্টিয়ে দিলেই হবে। ভাজতেও কিন্তু এগুলো একেবারেই টাইম লাগে না। মাঝারি আঁচে মাছের পিসগুলো ভেজে এখন হচ্ছে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তো এভাবে হচ্ছে খুব ঝটপটভাবে কিন্তু আপনারা চাইলেই এই মাছের আইটেমটা করতে পারেন। এটা রান্না না করে কিন্তু এভাবে ভেজেও খেতে পারবেন, চাইলে কিন্তু সন্ধ্যার নাস্তাটা এভাবে করতেই পারেন। তো এই তেলের মধ্যে আমি 3টা এলাচ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কয়েক টুকরা দারচিনি আর একটা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম। আর একটু তেলের প্রয়োজন ছিল সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা। জিরাটা অবশ্যই পরে দিবেন, তা না হলে কিন্তু প্রথম অবস্থায় দিতে গেলে পুড়ে যাবে। তো এভাবে হচ্ছে ভেজে নিলাম একটু তেলের মধ্যে, তারপর পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। এখন হচ্ছে তেলের সাথে মশলাটাকে একটু মিশিয়ে নেওয়ার পর কিছু গুঁড়া মশলা অ্যাড করছি। এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি হচ্ছে মরিচ গুঁড়া আর হাফ চামচের একটু কম দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন মশলাটাকে তেলের সাথে ভেজে নেব। আর ভেজে নেওয়া যখন হয়ে যাবে এখন হচ্ছে মাছের পিসগুলো দিয়ে দেবো। রান্না করাটা কিন্তু একেবারেই ইজি। তো কাউকে যদি এভাবে চমকিয়ে দিতে চান তাহলে এই মাছের পিসগুলো এভাবে বানিয়ে রান্না করে খাওয়াতে পারেন, খেয়ে কিন্তু সবাই খুব প্রশংসা করবে আপনার।
মাছের পিসগুলো সবগুলো দেওয়ার পরে এখন হচ্ছে উল্টিয়ে দিচ্ছি, যাতে করে আরেক পাশে মশলাগুলো লাগতে পারে। আর এখন হচ্ছে পানি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি গরম পানি অ্যাড করছি, অবশ্যই গরম পানিটা অ্যাড করবেন, তা না হলে কিন্তু স্বাদ ভালো আসবে না। আর এভাবে গরম পানিটা দিলে কিন্তু ভেতরটা অনেক নরম হয় আর খেতে অসম্ভব মজা হয়। তো কিছুক্ষণ ঢেকে দেওয়ার পরে এখন হচ্ছে একটু নেড়ে দিচ্ছি। একেবারে আলতো হাতে নাড়াচাড়া করবেন, বেশি জোরে নাড়াচাড়া করবেন না, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে। আর এখন হচ্ছে কিছুটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, এতে করে একটা এক্সট্রা ফ্লেভার ছড়াবে কাঁচামরিচের। তারপর হচ্ছে এখানে একটু শাহি গরম মশলা অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে। আর যদি নাড়তে চান তাহলে কিন্তু এভাবে হ্যান্ডেল দিয়ে ধরে তারপর ঝাঁকি দিলেই হয়ে যায়। তো আমার রান্নাটা কিন্তু একেবারেই ডান। এখন হচ্ছে উঠিয়ে নেব। আর উঠিয়ে নেওয়ার আগে আমি হচ্ছে কিছুটা পেঁয়াজ বেরেস্তা উপর থেকে দিয়ে দিলাম, যাতে করে দেখতে আকর্ষণীয় লাগে। আমি একটু মাখা মাখা রেখেছি, তবে আপনারা যদি ঝোল রাখতে চান তাহলে কিন্তু আরেকটু আগে উঠিয়ে নিলেই হয়ে যাবে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।